আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি জেলি দিয়ে একটি ডেজার্ট বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আমি এই ডেজার্টটা কীভাবে বানাই। তো প্রথমে আমার লাগবে দুধ। আমি অল্প করে দুধ নিয়ে নিলাম। তারপর এক ধরনের বিস্কুট নিয়ে নিলাম। বিস্কুটগুলো আমি দুধে ভিজিয়ে একটা বাইরেক্স নিয়ে নিলাম। এটার ভিতরে ভিজিয়ে ভিজিয়ে বিছিয়ে নেব। তো দুইটা করে বিস্কুট আমি দুধে ভিজিয়ে বিছিয়ে নিছি। তারপরে এখন আমি 2 কাপ দুধ নিয়ে নিলাম একটা পাতিলে। এখন আমি যে বিস্কুটের উপরে ক্রিমটা দিব এটা আমি দুধ দিয়ে বানিয়ে নেব। আর দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার 2 চামচ, দিয়ে দিলাম চিনি 2 চামচ। দিয়ে এখন আমি চুলায় গরম করে নেব। তো অনেকটা ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে বিস্কিটের উপরে ঢেলে দেব। দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য।
তো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেব। আর এদিকে আমি জেলিটা রেডি করে নেব। এখানে আমি 1 কাপ গরম পানি দিয়ে দিলাম আর আধা কাপ ঠান্ডা পানি দিয়ে দিলাম। তারপর আমি জেলিটা দিয়ে দিব। জেলিটা আমি গলিয়ে নিব এখন নেড়ে চেড়ে। তো জেলিটা মিক্স করা হয়ে গেছে আর আমি ফ্রিজের থেকে এটা নামিয়ে নিলাম। এটা অনেকটা বসে গেছে। এখন আমি জেলিটা উপরে দিয়ে দিব, দিয়ে আবার ফ্রিজে রেখে দিব জেলিটা বসার জন্য। তো কিছুক্ষণ পর চলে আসলাম, জেলিটা একদম বসে গেছে। এটা এখন আমি কেটে নেব। তো খুব সহজে এই ডেজার্টটা বানানো যায়। আপনারা যদি ভালো লাগে পাশে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি এক পিস কেটে নিছি, অনেকটাই মজা এই ডেজার্টটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।